আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কথা বালা আছেন নি? আশা করি আর বালা আছেন। আর আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করে ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এখন আমি আমার দুইও মেয়েরে লইয়া যাই আর দেখতে পারা, আর বড় মেয়ে বাড়িতে রয়েছে আর ছোটো দুইও মেয়েরে লইয়া যাই আর ডাক্তারের কাছে যাওয়ার লাগি যাই। আর আর প্রতিদিন আর ডাক্তারের কাছে যাওয়ার সময় আমার ছোটো মেয়েরে বাড়িতে রাখিয়া যাই, কিন্তু আজকে আমার ছোটো মেয়ে আর তাই আজকে আমার বড় মেয়েরে বাড়িতে রাখিয়া ছোটো দুই মেয়েরে লইয়া ডাক্তার দেখানি যাই আর আর অনেক দূরেই ডাক্তারের কাছে যাইমু। আর আমি নিজে দেখাইবার লাগিও যাই। আর আমার যে গলার সমস্যা আছে আর মাতর সাউন্ডটা বাইর হইয়া আয় না, আর বুকুর মাঝে সব সময় সাফ, এর কারণে আর ডাক্তার দেখানি যাই। আর আর আমি একা যাইতাম না, আমার সুখ দুঃখ সংসারের বইনও যাইব, আমার মাও ওখানে আইসইন আমার বইনর বাড়ি, আর সারা একসাথে মিলিয়া যাইমু। আমার বইনে একটা গাড়ি রিজার্ভ করছে, একই গাড়ি আর সারা ডাক্তার দেখানি হয়ে যাব। যেদিন ডাক্তার দেখানি যাই রুজিরে বাড়িতে রাখিয়া যায় আমার বড় মেয়ের কাছে, আর তার তো আরও দুইজন চাষিও আসেন বাড়িতে, ওনারা দেখাশোনা করেন, কিন্তু আজকে আর রাখিয়া যাইতে পারিয়েন না, অনেক কান্নাকাটি আরম্ভ করে দিছে। আর রুজিরে নেই না এর কারণে আরই সে বাহির হইলে গরম জারতে পারে না, আর গাড়ির মাঝে অনেক কান্নাকাটি করে, গাড়ি থেকে নামি যেতে চায়, আর গাড়ির মাঝে একদম সমালা যায় না এর কারণে। আর আজকে আল্লাহ জানেন কোন অবস্থাটা করে। বাড়ি থেকে বাইর হইয়া একটা গাড়ি আমার বোনের বাড়ির সামনে আইছি, আর এখন আমার বোনের বাড়ি আইয়া উঠি আর দেখতে পারা, রাস্তা তার কোনো ভিডিও করা হয়েছে না, আর ওখানে আইয়া ক্যামেরাটা অন করছি।
যাও না, যাও না ভাই, ভাই যাও যাও যাও, তোমার ওরকম নিবো, যাও যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
আমার বলবে না।
আল্লাহ, শেষ এখানে হারাইতে দে না।
হুম হচ্ছে দেখি হইছে না ওই ও হুম হইছে হইছে। চেইন লাগাও, চেইন লাগাও। ও চেইন না ওবার করলি হুম লাল আমার দিলাম। ও তো আমার লাল আছে দড়ি।
ওখানে আইয়া প্রায় বিশ মিনিট থাকছি আর নিচে গাড়ি আই হয়েছে, এখন বাইর হইয়া যাই আর গিয়া। আর আমার বইনর এখনও সাজগুজ বাকি রয়েছে দেখতে পাত্রা। রুজি ওখানে আইয়া ডাক্তারের কাছে যাইতে মানে না, সব কাপড় চোপড় খুলি লাইছে, মাথাও এলোমেলো করে লাইছে। আর আমি আবার কাপড় লাগাইত লাগছি, কিন্তু কাপড় লাগাইতে মানে না, মনে করে যে আবার বাড়িতে লিয়ে যাইমু গিয়া। আর আমার বইনে তাইরে সাজাইয়া দিছে এখন। আর এখন আবার কান্নাকাটি আরম্ভ করছে, তাই যাইতো নাই। এখন তাইরে দোলনার মাঝে উঠানি হইছে।
এখন সকাল সাড়ে দশটা বাজে, আমরা বাড়ি থেকে বাইর হইয়া যাই আর গিয়া দেখতে পাত্রা। আর গাড়ি আলা নয়টার সময় আসার কথা, আর অন্য একটা টিপ পাইয়া সে টিপও গেছে গিয়া, আর আসতে আসতে সোয়া দশটা বাজাই দিছে। এখন আমরা গাড়িতে উঠে গেছি, আর উঠিয়া দুই ঘন্টার রাস্তা অতিক্রম করমু, এরপরে ডাক্তারের কাছে যাইমু। আর গাড়িতে উঠার পরে রুচি ঘুমাই গেছে দেখতে পারা।
মিয়ার
লম্বা ওই নো না।
উন্নতি আসলো আগে।
পয়সা পাইতে বেশি আমরা
বড় তো খালি লাড়ি গাছ কাটাই খালি সিলাই নিল, লাকড়ি বেশি তাও ইয়ে হয়
তাই তো কাম করতা না,
না, তাও ওলা ইয়ে হয়
তাই তো করতা আর ওটা বেশি খাইতা
তাও ঘুরে ঘুরে দাদা জুগায়
খাইরা আরাম করতে।
জায়গায় গেলাম।
গঙ্গটা বারো মাস থাকে না,
তোমার গ্লাস উঠাই দেয়
না আর
না হো ইলা ইলা বড় মারা ও ওখানে রাখার বড় মারা
ও তুরা ফালাই দিলে ঘর বাদে ডিম ফালাই দিলে বন্ধ।
তো তাদের মার পঁয়তাল্লিশ বছর এখন বিদেশ কেউ কেউ ফ্ল্যাট ইত্যাদি এটা মাছ মাছ ঘরটা
ট্রেন খুঁজছে তো আই দেখছি
ইয়ার
দুনিয়া বেকার আর পয়সা উঠায় না, চালু করছে না না।
বহুত টাকা খরচ করে।
এখন আইয়া হসপিটাল ঢুকি আর দেখতে পাত্রা, আর ওখানে আইয়া যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করবো, আপনার লগে থেকে দেখবা।
মানে না।
হসপিটাল আইয়া ঢুকিয়েও বাইর হইয়া যাই আর গিয়া। আর আজকে আর ডাক্তার দেখানি হইছে না, ডাক্তার আইছে তবু আর এসব রুগীদেরকে দেখে আর আমরা রে কিতার লাগি দেখলো না, একটু পরে আপনার তোরে কইমু। আর এখানে হসপিটালের লেচু বাগান দেখতে পারা অনেক সুন্দর লাগে, আর কিভাবে সারি বাঁধিয়া গাছগুলা আছে আর অনেক সুন্দরভাবে লেচুগুলা ধরছে, আর সবগুলা গাছের মাঝে লেচু আছে, কিন্তু এখনো লেচু ফাঁকিছে না, আর সবগুলা কাঁচা থাকছে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ড্রাইভারের অপেক্ষা করি, আর ড্রাইভার আমরা হসপিটাল ঢুকাইয়া দিয়া ক্যান্টিনে খাওয়াত গেছে, কিন্তু এখনো বাইর হইয়া আইছে না। আর বাচ্চান্তরে সামাল নিয়ে যান না, দেখতে পাত্রা রুজিয়ে কি অবস্থাটা করে। এত নিচে লেচুগুলা দেখিয়া সে হাত দিয়া নাগাল পারের কারণে পাড়িলাই তো স্যার কোনো মতে তাইরে আনা যান না। এখন ড্রাইভার I হইছে, আর আমরা গিয়া গাড়িতে উঠেছি, আর আর রুজিয়ে এখনো আর লেচুগুলা পারতে স্যার দেখতে পাত্রা।
সাইকেল হইতে পারতে
আচ্ছা যাও কাজ
বেশ রুজিত লাগে যা,
একটু লেট।
একটু লেট না, এখন বাজের কটা, এগারোটা বাজে।
এবার দেখাই রে হইয়া ডাইরেক্ট অন্য গিয়া লইয়া ইয়া দেখাই যাইব। হুম।
বড়টা
হুম।
হসপিটালের ডাক্তার তো আর দেখানি হয়েছে না, আর এখন ওখানেও নামছি। এই জায়গাটার নাম হইল করিমগঞ্জ, ওখানেও অনেক বালা বালা ডাক্তার আছেন। আর একজন বালা চাইয়া ডাক্তার দেখাইয়া তারপর বাড়িতে যাইমু। আর ওখান থেকে বাচ্চান্তরে কিছু লেচুও কিনিয়া দিচ্ছি। মোবাইলটা হঠাৎ সুইচ অফ হয়ে গেছে, এর কারণে আর কোনো ভিডিও করা হয়েছে না। আর এখন সোজা বইনর বাড়ি আই হয়েছি। আর আমরা যে ডাক্তার দেখাইছি ও বিকাল তিনটা থাকিয়া রাত্রে ছয়টা পর্যন্ত আর রুগী দেখে। আর বাড়িতে আইতে আইতে একদম সাতটা বাজি গেছে। আর বইনর বাড়ি থাকি গেছি, আর বাড়ি যাওয়া হয়েছে না। আর ওখানেও আইয়া এখন যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করমু। আর আজকে সকালবেলা আমার বইনের জামাইয়া আর কিছু ছোটো মাছ আনছেন, আর এখন আমার মা আর রাহিলা বাঁচিয়ে নিতরা দেখতে পারা।
আরিয়ান দিকে ইচ্ছা করে কি লাগে।
তাহলে দ্বিতীয় বন্ধাই পড়ছে ওর রে না কি পড়বো রুজিনা
ওই আমার পানি ফেন বালা গেল,
ওর
পানি দেন বলে।
এই
ওই বেডি কবি কা ও
রুজি রুজি কিতা করদাই কিতা করদাই ওগুত তাপনি এগু পারতাই না।
আমি বদায় লাগে আবার আমার পানি গু ও গুড কিটা যাও।
আমার বইনে রান্নাঘরের জিনিস রাখার লাগিয়ে একই রকমের কতগুলা ডিবা লইয়া আইছে, আর কোন ডিবা কিতা রাখবো পরে তুকাইয়া পাইতো না, এর কারণে সবগুলা ডিবির গায়ে লেখিয়া রাখছে দেখতে পাত্রা। ডাক্তারের কাছ থেকে আসার সময় আমরা দুই বোন বিশালও ঢুকছি কিছু দরকারি জিনিস কেনাকাটা করার লাগিয়া। আর আমার বইনে অনেকগুলা জিনিস কিনছে, কিন্তু আমি এই সামান্য সেটটা কিনছি, আর ওর দাম বেশি না, একশো নিরানব্বই। আর সবগুলা জিনিসের আর অনেক দাম থাকে, কিন্তু এই সেটটা পাইছি একটু সস্তায়, এর কারণে কিনিয়া লইয়া আইছি। আর আমার ঘরের মাঝে একটা শরবতের গ্লাসও নাই, বাচ্চারা ফ্লোরের মাঝে ফেলাইয়া সবগুলা ফাটাই লিছেন। আর রুজির হাতে যে পুতুলটা দেখতে পারছেন ওটাও আমার বইনে দিছে। আর পুতুলটা পাইয়া আমার মেয়ে অনেক খুশি হয়েছে, আর সব সময় ওরে কুলে নিয়ে তাকে খেলাধুলা করে। এখানে বড় আইদা আর ছোট আইদা আলু বেগুন কাটিতরা দেখতে পাতরা। আসলে তারা রেখিতার লাগি আমি বড় আইদা আর ছোট আইদা কই। তারা আসার পরের দিন আরে তারা আইদা দুইটা নিয়ে লড়াই আরম্ভ করে দিছেন। আমার বইনে এইভাবে সবজি কাটানিত লাগাইছে, আর তারা সে বড় আইদাটা নিতে আর সে ছোট আইদাটা নিতে, এই দুই আইদা লইয়া লড়াই আরম্ভ করে দিছেন। এর কারণে আর ওয়াহিদা একটু ছোটো তাইরে ছোটো আইদাটা আমার বইনে দিছে, আর রাহিলা একটু বড় তাইরে বড় আইদাটা দেওয়া হয়েছে। আর এরপর থাকি আর তারা আইদা লইয়া লড়াই করেন লড়াই করেন না, যারে যে আইদাটা দেওয়া হয়েছে সেও আইদাটা দিয়ে কাজ করেন।
এখানে আমার বোনের একটা পার্সেল আইছে, আর এখন পার্সেলটা খুলিয়ানের দেখতে পাত্রা। আর অনেক সময় তাকে ভিডিওর মাঝে বয়েস দেওয়ার এর কারণে আরই আমার গলাটা এখন আর একদম গেছে কি, ভিডিওর বয়েস আনাও যান না।
তবে এগু হামায় নাকি না এগু এ এগু সাইজ খড়ায় লাগলা লাগবে।
ভাত খাইতে আইনি খোসাই না ঘুরে ওগুলো খোসাইন ভাত খাইতে আইনি খো না
ও বাত খাইতি, ও বাত খাইতি নি হয় না বাত খাইতি নি।
ঘুমা ওগুলো ভাত খাওয়াইতে আইনি দুইটা ভাত দুইটা খাওয়াইতে আইনি।
মানে ব বইয়া বিকাশ করে বাত খাইতে ব পুরো ব ও বাত খাইতি নি বিকাশ।
ঘুমা ঘুমা ভাত খাইতে আইনি ঘুমাইতো নি এগু ঘুমাইতো নি আনা বালিশে ঘুম লাগার আইনি। এখন সকালে খাওয়া দাওয়া করিয়া বাড়িত যাইমু গিয়ে। আর গতকালকে টুকন পাইছি না, এর কারণে ডাক্তার দেখাইতে পারছি না। আমরা যে ডাক্তার দেখানিত গেছি এই ডাক্তারের টুকন দশটা পর্যন্ত মিলে, আর আমরা গাড়িওয়ালায় লেট করার কারণে ফোনে বারোটা বাজি গেছে জায়গায় যাইতে যাইতে, আর গিয়ে আর টুকন মিলছে না। আর আগে তাকি জানতাম না যে দশটা পর্যন্ত এই ডাক্তারের টুকন মিলে, আমরা হয়তো ভাবছি বারোটা পর্যন্ত থাকতে পারে। এখানে আমার বইনের মিনিটার অবস্থাটা দেখতে পারা, আর এখে পাওটা একদম ভাঙ্গি লাইছে, আর কোন ক্ষতিটা করছিল খার আর এই সর্বনাশটা খে করলা। আর বইনের বাড়ি যাওয়ার পরেও আর এই মিনিটা সবসময় ফাঁসে ফাঁসে থাকতো, এরপরে খাওয়াত বসার পর কুলে উঠিয়া বসে যেত। আর এখন সে উঠতেও পারে না, আর অন্য পাশে শুইয়া ওখান থাকি ডাকাডাকি করে আর উঠতে পারে না। যত সময় তাই বইনের বাড়ি আইছি অত সময় থাকি তারে শুয়ার মাঝে দেখি আর একটা বারও আইয়া কুলের মাঝে উঠেন না। আর তার এই অবস্থাটা দেখি আমার কান্না করতে ইচ্ছা করছে। মিনিটার এই অবস্থা লাগি আমার বইনার আর বইনর ছেলের মনটা একদম ভাঙ্গি গেছে। তারা রোজ নব্বইবার ওরে কুলে নিতা, বিছনার মাঝে শুয়াইতা, আর খাওয়াত বসলে আর নিজে না খাইয়া ওরে খাওয়াইতা। আর ওখানে আসার পর থাকি আমারও মনটা একদম ভাঙ্গি গেছে। অনেক কষ্ট করে এই মিনিটায় পাওটা নিয়ে হাঁটতে চায় কিন্তু হাঁটতে পারেন না। আর ওর এই অবস্থা দেখি আর আমারও চোখে জল আই হয়েছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতক্ষণের লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করে লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।